এই তো নানি আসতেছে, নানির হেডশট করবে একদম মাথার ভিতরে মার। কোথায় তোমার পার্টনার আসতেছে না? তাহলে তুমি এখানে থাকো আর আমি চলে যাই। হ্যালো সবাইকে স্পেশাল গেমারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য আরেকটি স্পেশাল গেম নিয়ে আমি হাজির হয়েছি। এটার নাম হচ্ছে granny chapter three। তো গ্র্যানি চ্যাপ্টার 3-তে ট্রেন সাধারণত বাড়ির ভিতরেই থাকে। তো আজকে আমরা যে গেমটি খেলবো এটা হচ্ছে ট্রেনটা সম্পূর্ণ বাড়ির বাইরে। তো ওইখান থেকে আমাদের ট্রেনটাতে বিভিন্ন যন্ত্রপাতি ইউজ করে আমাদের বাড়ির বাইরে থাকা ট্রেনটিকে রানিং করতে হবে। তো চলুন কথা না বেরিয়ে বাকি জিনিসগুলো আমরা গেমের ভিতরেই দেখে আসি। ট্রেনটা কিভাবে বাইরে গেল এবং ট্রেনটাকে কিভাবে আমরা বাইরে থেকে পুরো সম্পূর্ণ ট্রেন স্কেপটা আমরা করব। তো এখান থেকে পেলে দিয়ে দিচ্ছি। ওকে, পেলে দেওয়ার পর ইজি মোডেই খেলবো, তারপর এখান থেকে নেক্সট, তারপর এখান থেকে আবার নেক্সট দিয়ে দেবো। ওকে, তো লোডিং হচ্ছে, একটু ওয়েট করতে হবে। তো আমাদের গেমটা শুরু হবে অন্য একটা লোকেশন থেকে। তো এর আগে কিন্তু আমরা এই লোকেশনের ভিতরে গেমটি স্টার্ট হয়নি। তো এখন আমাদের স্ক্রুড্রাইভারটি নিতে হবে, নিয়ে এখান থেকে স্ক্রুড্রাইভারটি ব্যবহার করতে হবে। ওকে, ব্যবহার করছি আমি। তো এটার সাহায্যে আমাকে এই দরজাটি খুলতে হবে। ওকে গাইস, একটু সময় লাগছে এই দরজাটি খুলতে, আপনারা জানেন এই দরজাটি খুলতে একটু সময় লাগে। এই তো এখানেই ট্রেনটা থাকার কথা, কিন্তু ট্রেনটা এখন এখানে নেই, কিন্তু রোবটটা ঠিকই এখানে রয়ে গেছে। তো এখানে রোবটটা সাউন্ড করছে, ইনভাইট করতেছে গ্র্যানি গ্র্যান্ডপাকে, এখানে আমন্ত্রণ জানাচ্ছে যেন আমাকে ধরে নিয়ে যায়। তো এত সহজে আমি ওদেরকে ধরতে দেব না। তো এখান থেকে একটি কাঠের টুকরা পেয়ে গেলাম। তো যেহেতু নিচে সাউন্ড হয়েছে তার মানে গ্র্যানি গ্র্যান্ডপা নিচে চলে যাবে। তো এর আগে আমরা কিন্তু গেমটি এইখান থেকে স্টার্ট করেছিলাম। তো এইখানে দেখুন এইখানকার লোকেশনটা, চিত্রটা কিন্তু সম্পূর্ণই আলাদা। তো গ্র্যানি গ্র্যান্ডপা আসতেছে, পায়ের সাউন্ড আমি পাচ্ছি। ওই তো নানি যাচ্ছে নিচের দিকে, সাথে গ্র্যান্ডপাকে নিয়ে যাচ্ছে। তো আমি সোজাসুজি কাঠের টুকরাটা উপরে নিয়ে যাব, দেখি উপরে যেখানে এটা ব্যবহার করতে হয় আপনারা জানেন, সেখানে আমি নিয়ে যাচ্ছি এটা। আর সম্পূর্ণ এখানে একটু সাউন্ড করে দিই জানি এখানে গ্র্যানি চলে আসে। ওকে গাইস, তো আমরা আগে এখান থেকে বিভিন্ন যন্ত্রপাতিগুলো কালেকশন করব। আর যেহেতু ট্রেনটি বাড়ির বাইরে রয়েছে সেজন্য আমাদের প্রত্যেকটা যন্ত্রপাতি এই যে এইখানে এনে রাখতে হবে। ট্রেনটা এখানে বাড়ির বাইরে রয়েছে, এর আগে আমরা ট্রেনটা বাড়ির ভিতরে ছিল, তো এখন ট্রেনটি সম্পূর্ণ বাইরে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ট্রেনটাকে আমাকে চালু করতে হবে। তো চালু করার জন্য বিভিন্ন যন্ত্রপাতি আমাকে কালেকশন করতে হবে। তো এখান থেকে পিছন দিয়ে একটা গেট রয়েছে, এটা খুলে আমি ভিতরে চলে যাব আর দেখব ভিতরে আমি কিছু রয়েছে কিনা আমার জন্যে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা ভালো করে খুঁজে খুঁজে দেখবেন কোথায় কোনো কিছু রয়ে গেছে কিনা। তো এটা খুলবো, দেখি এখানে কিছু নেই, এখানে এটাও খুলবো, এটাও খুলবো, এটাও খুলবো, এটাও খুলবো। ওকে, কোনো ডয়ারে কিছু নেই।
এটা খুলে দেখি, এটা খুলে দেখি, তার মানে এখানকার ডয়ারে কিছু নেই। এই স্ল্যান্ডেরিনের আত্মাটা আমাকে ভয় দেখাচ্ছে। এই তো ওপেন কি আমি পেয়ে গেছি। তো এটার সাহায্যে আমাকে পাথর মারতে হবে, গ্র্যানি গ্র্যান্ডপার মাথার উপরে আমাকে পাথর মারতে হবে। তো আমি কিছু পাথর কালেকশন করে নিই। ওকে, তো পাথর আমি কালেকশন করে নিলাম। এখান থেকে একটি পাথর কালেকশন করেছি। আমি আরও কিছু পাথর কালেকশন করে নিই, কারণ এরা দুজন, আমি একা। ওকে, তো এখানেও কিছু নেই। তো এখান থেকে আমাকে ডানে বামে খুঁজে খুঁজে দেখতে হবে যে আরেকটি পাথর আমি পাই কি না। অন্তত দুইটি পাথর হলে ভালো হয়, কারণ দুইজন লোককে আমাকে মারতে হবে। ওকে, তো আমি একটি পাথর নিয়ে যুদ্ধে যাচ্ছি। তো দেখি এখানে রয়েছে কেউ না, এখানে কেউ নেই। তারপর উপরে চলে যাব, দেখি এখানে কেউ রয়েছে কিনা। ওকে, এখানে কেউই নেই। তাহলে আমি দ্রুত এখান থেকে রুমের ভিতর প্রবেশ করি। প্রবেশ করে আমাকে এই পাথর মারার যন্ত্রটা, চাবিটা দিয়ে আমি এটা খুলে নেই। তো আগে আমাকে এই তো গ্র্যান্নি চলে আসছে, এই নাও। তো গ্র্যান্নিকে সাইজ করে দিলাম। তো এখন গ্র্যান্ডপা চলে আসবে। তো গ্র্যান্ডপা আসার আগে আমাকে সোজাসুজি নিচে যেয়ে আরেকটি পাথর সংগ্রহ করতে হবে। আমি বলেছিলাম একটি পাথর দিয়ে যুদ্ধ হবে না, দুইটি পাথর হলে ভালো হতো। তো এখানে কোনো পাথরও দেখতেছি না। তো আমাকে ডানে বামে সব কিছুতে খুঁজে খুঁজে দেখতে হবে পাথর কোথায়। ওকে, এখানেও কোনো পাথর নেই। তা আমি আবার ব্যাক করতেছি। পাথর অন্যান্য সময় পাথরগুলো চোখের আশেপাশে দেওয়ার কথা, তো এখন প্রয়োজন হবে, তার জন্য এখন পাথরগুলো আমি দেখতেছি না। তো আপনারা বাড়ির আনাচে কানাচে সবটি জায়গায় আগে পাথর খুঁজে নেবেন। তো গাইস, আমি খুঁজতেছি পাথর কোথায় রয়েছে। এখানে ট্রেন রয়েছে। এই তো পাথর, আমি আরেকটি পাথর পেয়ে গেছি। ততক্ষণে গ্র্যান্নি মনে হয় আবার জীবিত হয়ে গেছে বাবা। এই তো পাথরটা আমি ইউজ করবো এখন, এখান দিয়ে চলে যাই। তো আজকে গেমটি খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে, যেহেতু আমরা ট্রেনটি ভিতরে ছিল, আজকে আমাদের বাইরে। তো আমরা দেখব আসলে বাইরে থেকে ট্রেনটি কিভাবে এক্সিট করে, কিভাবে হাউস থেকে বের হতে হয়। তো দেখি এখানে গ্র্যান্ডপা, ওই তো, এই নাও, তোমার জন্যই তো আমি এই পাথরের টুকরাটা নিচ থেকে আমাকে সংগ্রহ করতে হয়েছিল। ওকে, তো দেখি এটার ভিতরে কিছু নাই। এখান থেকে একটি অ্যামো লোড করব। ভিতরে আরও কিছু অ্যামো রয়েছে, তো আমি অ্যামোগুলো এখানে ব্যবহার করে দিই। ওকে গাইস, তো এখানে স্ল্যান্ডেরিনা খুব ভয়ঙ্করভাবে আমাকে একটু ভয় দেখাইলো। তো আমরা এখান থেকে এটা কালেকশন করব। ওকে, তো এটা আমি উপরে রেখে দিয়েছি। এখান থেকে কিছু বুলেট কালেকশন করে নেব। ওকে, তো এখানে আরেকটি বুলেট আমি কালেকশন করলাম। এই দরজাটা আমাকে খুলতে হবে। এটা গ্র্যানি গ্র্যান্ডপা এতক্ষণ বাড়ির ভিতরে কী করেছিল, তারা এই দরজাটা এখনও খুলেনি। তো আমাকে এই যে এটাও নামাইতে হবে। একটি পাত্র আমি অলরেডি নামিয়েছি ফায়ার করে, আমাকে মোট দুইটি পাত্র কালেকশন করতে হবে। তো আমি যাচ্ছি, দেখি পাত্রগুলো নিচে পড়েছে কিনা। ওকে, পাত্রগুলো এখানে নেই। তো আমাকে দেখি, এই তো এখান থেকে আমাকে অ্যামোটা লোড করতে হবে। লোড করে আমি এই স্ল্যান্ডেরিনার গল্পটা আমি সবার আগে মানে শেষ করব, জানি আত্মাটা আমাকে জানি ডিস্টার্ব না করে, তার জন্য আমাকে এই ট্যাডি বিয়ারটা নিতে হবে। নিয়ে সোজা বাড়ির ছাদে যেতে হবে। ছাদের থেকে একটি কি বলে একটি গোয়া রয়েছে, মানে একটি রাস্তা রয়েছে। স্ল্যান্ডেরিনার ট্যাডিটাকে আমাকে ওই জায়গায় দিয়ে দিতে হবে। এই তো এইখান থেকে আমাকে নামতে হবে, এখান থেকে বসে নামতে হবে, কিন্তু যদি দাঁড়ায় নামেন সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না নামতে। তো এটা আমি এখানে দিয়ে দিই। এই তো স্ল্যান্ডেরিনার আত্মাটা এখনই আমার চোখের সামনে ব্যানিশ হয়ে যাবে আর আমাকে একটি চাবি দিবে, আর এই চাবিটা আমাকে ব্যবহার করতে হবে। তো গাইস এই তো একটি চাবি আমাকে দিয়েছে। তো এখান থেকে আমি এটা নিচে রেখে দেই, কারণ যেহেতু আমাকে এটা কাজে লাগাইতে হবে, তো আমি এটা নিচে রেখে দিব। ওকে গাইস, তো এটা আমি নিচে রেখে দিলাম। তো এখান থেকে এই সেফ কিটা আমি নিয়ে নেব, নিয়ে আমাকে এটা এখানে ব্যবহার করতে হবে। কিন্তু তার আগে আমাকে এই যে এই জিনিসটা প্রয়োজন হবে, কিন্তু এটা আমি নিতে পারবো কি না আমি বলতে পারছি না। একটু একটু আর একটু আর একটু আর একটু। ওকে গ্যাস, তো আমি এটা নিতে পারলাম না। তো যেহেতু এটার এখানে কাজ রয়েছে, এটা এখানে রেখে দিই। আর শর্টগানটা হাতে নিয়ে নেবো, যেন গ্র্যানি গ্র্যান্ডপা এখনই চলে আসবে। ওদের সময় হয়ে গেছে অলরেডি চলে আসার, আমাকে ধরার সময় হয়ে গেছে। এই তো আসো, এই যে তুমি ওইখানে কি, এইখানে আমি, এই নাও, তুমি ওইখানে খুঁজলে আমাকে পাবে, আমি তো এই পাশে। তো গ্যাস এখন আমাকে গ্র্যান্ডপাকে দেখতে হবে, যেহেতু আমি গ্র্যান্ডিকে সাইজ করে দিয়েছি। তো এখন আমাকে গ্র্যান্ডপা আসবে আমাকে মারার জন্যে, কারণ আপনারা জানেন গ্র্যান্ডির সাথে গ্র্যান্ডপার সাথে গ্র্যান্ডির একটা কানেকশন রয়েছে, বা গ্র্যান্ডির সাথে গ্র্যান্ডপার একটি কানেকশন রয়েছে। তো ও আসবে, আমি একটু ওয়েট করি, আসছে না কেন। ওকে, তো আমি নিচে কিছু পাথর চকচক করতেছে আমি দেখতেছি, তো পাথরগুলো আমি কি কালেকশন করে নেব। ওকে, যেহেতু আমার পাথর শূন্য, আর পাথরও আমাকে ব্যবহার করতে হবে, তো আমাকে পাথর অ্যামো এই দুইটাই সব সময় কাছে রাখতে হবে। ওকে, গাড়িটার পিছনে আমি দেখেছিলাম, ওকে কিছু নেই, তো এখান থেকে আমি আরেকটি অ্যামো লোড করে নেই। মোট দুইটি অ্যামো লোড করা যায়, তিনটি করা যায় না। যদি তিনটি করা যেত ভালো হতো, সবসময় আমি একটা অ্যামো স্টকে রেখে দিতাম। তো গাইস আমাকে দেখতে হবে এখানে ও শয়তানটা এখানে আসে কিনা, যেহেতু আমি গ্র্যান্ডিকে এখানে মেরেছি। শয়তানটার পায়ের সাউন্ড পাচ্ছি, কিন্তু কোথায়? হয়তো আমার আশেপাশেই রয়েছে, তো আমাকে একটু দেখতে হবে শয়তানটা কোথায় গেছে। ওকে, এই তো নাকি? না না, এখানেও আসেনি, এখানেও নেই, তার মানে উপরে রয়েছে। আসো আসো আসো, তোমার জন্য ওয়েট করতেছি, তুমি কোথায়? তোমার জন্য আমি ভয়, এই তো তুমি, আর এই যে আমি, এই নাও এই নাও, আহা হেভি ওয়ান, আহা হেভি ওয়ান, কি যে বলে এ। ওকে, তো এখান থেকে আমাকে একটি চাবি সংগ্রহ করতে হবে। এই তো আমি পেয়ে গেলাম প্যাডলক কিটি। ওকে, প্যাডলক কিটি আমাকে ব্যবহার করতে হবে, তো আমি এটা নিচে নিয়ে যাই। এটা যেহেতু আমি এখানে ব্যবহার করব, সেক্ষেত্রে আমি এটা এখানে রেখে দিই আপাতত। তো এই কাঠের টুকরাটা আমাকে নিতে হবে। তো গাইস এই কাঠের টুকরাটা নিয়ে আমাকে এইখানে দিতে হবে। আপনারা জানেন granny3 যারা খেলেছেন তারা মোটামুটি জানেন, আর যারা জানেন না তারা দেখুন যে এটা এখানে সেট করে দিতে হয়। ওকে, এটা সেট করার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আমাকে এই পাত্রটা নামাইতে হবে নিচে। ওকে, তো আমি এটা নিচে নিয়ে যাচ্ছি। তো এগুলোর কাজও আমাকে করতে হবে, প্রত্যেকটা জিনিসের কাজ আমাকে করতে হবে, তাহলে আমি ট্রেনের যন্ত্রপাতিগুলো কালেকশন করতে পারবো। তো এটা আমি এখানে রেখে দিই। তো আরেকটি যন্ত্র আমি দেখেছি, ওটাও আমাকে নিতে হবে। তো আমি যাচ্ছি, এখানে একটি চাবিও থাকার কথা, তো এইটা আমি এইখানে নিচে দিয়ে দেবো, এটা নিচে দিয়ে দেবো। সেক্ষেত্রে আমাকে এটাতে কিছু পানি ভরতে হবে, কিছু ভয়ঙ্কর গোলাপ জলের পানি ভরতে হবে, যা পড়া পানি, আমাকে কিছু পড়া পানি এটার ভিতরে ভরে একটি কালেকশন করতে হবে। একটি চাবি বা অন্যান্য টুলস আমাকে কালেকশন করতে হবে প্যাডলকের সাহায্যে। তো এটা খুলে দেখি এখানে কিছু রয়েছে কিনা। এই তো আমি ট্রেন কি পেয়ে গিয়েছি। ওকে গাইস, তো ট্রেন কিতে আমাকে ব্যবহার করতে হবে। তো ট্রেন কিটি ব্যবহার করার আগে উপরে একটি শয়তান কাক রয়েছে, ওই কাকটাকে আমি সাইজ করে দিব। ওকে, তো আমি যাচ্ছি শয়তান কাকটার এখানে। তো তার আগে আমাকে শটগান নিতে হবে, কাকটাকে মারার জন্য অবশ্যই অবশ্যই আমাকে শটগান ইউজ করতে হবে। আমি যাচ্ছি শটগানটা ইউজ করার জন্যে। এই তো নানি দেখে ফেলেছে, তো এটা আমি হাতে নিয়ে নেব, জানি নানিকে আমি সাইজ করতে পারি। ওকে আসো, এই তো শটগানটা উপরে রয়েছে। তো আসো আসো আসো, এই তো নানি আসতেছে। নানির হেডশট করবে, একদম মাথার ভিতরে মারবো ঢিলটি। ওকে, হেডশট না করলে কিন্তু ও ঝিমাইতে থাকবে, আপনি বডি শুট করলে কিন্তু ও ঝিমাবে, আর হেডশট করলে সেক্ষেত্রে কিন্তু ও সম্পূর্ণ ডেড হয়ে যাবে। তো এখান থেকে এটা ক্লিক করে দেবো। ওকে, শটগানটা নিচে রেখে দিই, কারণ এটা আমার এখানে কাজে লাগতে পারে। তো এখান থেকে শেড কিটি নিয়ে নেব। ওকে, শেড কিটি আমি নিয়ে নিয়েছি। তো শেড কিটি এখান থেকে বসে আমি নামতে পারবো চাইলে। ওকে, আমি নেমেছি। তো এখান থেকে আবার এখানে নেমে যাব, তারপর এখান থেকে আবার এখানে নেমে যাব। এখন সোজাসুজি আমরা শেড কিটি ব্যবহার করতে যাচ্ছি। একটি জেনারেটর রুম খুলতে হবে এই শেড কি দ্বারা। তো আমি যাচ্ছি জেনারেটর রুমটি খুলতে। ওকে, আমরা প্রায় অলরেডি কাছাকাছি চলে আসছি, প্রত্যেকটা যন্ত্রপাতি আমরা খুব কাছে নিয়ে এসেছি, জানি এই দ্রুত এই ট্রেনটিকে আমরা মেরামত করতে পারি। তো এখান থেকে একটি স্টোন নিয়ে নিলাম। ওকে, এখান থেকে এটা খুলে দেব। ওকে, এটা খুলে দিয়েছি। তো এটা এখানে রেখে দেবো, এটা কাজ নেই। এই তো এখান থেকে আমাকে এটা ব্যবহার করতে হবে, ট্রেনটি চালু করার জন্য আমাকে অবশ্যই এটা ব্যবহার করতে হবে। তো আমি যাচ্ছি ট্রেন এটাকে ব্যবহার করার জন্যে গাইস। তো আমরা এটা এখান থেকে ব্যবহার করব, তার জন্য আগে এটা এখানে রেখে দেই। ওকে, এটা ভিতরে যাচ্ছে না, তার মানে এটা একে বাইরে রাখতে হবে। তো বাইরেই থাকুক এটা আপাতত। তো এখান থেকে আরেকটি পাথর রয়েছে, পাথরটাকেও আমাকে কালেকশন করতে হবে। তো ওকে, দুইটা স্টোন অলরেডি আমার রয়েছে, এখন পর্যন্ত দুইটা স্টোন রয়েছে। তো শটগানটা আমি কাছে নিয়ে নেব, কারণ বুড়াবুড়ি আসার সময় হয়ে গেছে অলরেডি। তো আমি শটগানটা লোড করে নিচ্ছি, শটগানটি খালি। তো শটগানটা সবসময় লোড করার চেষ্টা করবেন, আর আমি শটগানটি সবসময় লোড করে রাখার চেষ্টা করি। ওকে, তো এখান থেকে শটগানটা দিয়ে এটা আমি লোড করে নেব। ওকে গাইস, তো আমাকে এটা এখান থেকে খুলতে হবে। এখান থেকে আমাকে শটগানটার সাহায্যে, এই তো কে জানি চলে আসতেছে, এই তো তুমি চলে আসছো, এই নাও।
ওকে, তো এখান থেকে আরেকটি অ্যামো লোড করে রাখবো, কারণ বুড়া বুড়ি কখন চলে আসে বলা যায় না। তো শটগানটা নিয়ে সোজাসুজি আমি নিচে চলে যাই। এখানে একটি গ্লাস আমাকে ভাঙতে হবে। তো ওকে গাইস, আমি একটি গ্লাস ভাঙার জন্য যাচ্ছি। ওকে, তো একটি বুলেট লাগবে, আরেকটি বুলেট লাগবে হচ্ছে গ্র্যানিকে সাইজ করার জন্য। তো আমি কিন্তু দুইটি বুলেট নিয়ে এসেছি, আপনারা সবসময় এখানে দুইটি তিনটি বুলেট নিয়ে আসবেন। ওকে, তো এখানে সাউন্ড করে দিয়েছি, তার মানে এখানে গ্র্যানি চলে আসবে, এতে কোনো ভুল নেই। তো এখানে খুলে দেখি, ওকে এখানে যে যন্ত্রটা রয়েছে সেটা আমার কাজে লাগবে না। তো আমি এটা খুলে দেখি ক্রোবারের সাহায্যে। ওকে, এটার কোনো কাজ নেই, তো এটা আমি এখানে রেখে যাই আপাতত। ওকে, তো এখানে সাউন্ড হয়েছে, তার মানে ওখানে গ্র্যানি চলে আসবে। তো আমি সাথে সাথে শটগানটা নিয়ে নেবো, জানি গ্র্যানিকে আমি সাইজ করতে পারি। ওকে গাইস, তো আমি শটগানটা হাতে নিয়েছি আর ওইখানে ক্রোবারটা রেখেছি, জানি ওইখানে গ্র্যানি চলে আসে, তাকে জানি আমি হিট করতে পারি। ওকে, ও এখনও আসেনি, তো আমাকে একটু ওয়েট করতে হবে, ও আসবে। যেহেতু এখানে সাউন্ড করে দিয়েছি সেক্ষেত্রে ওর আসার কথা। ওকে গাইস, ওকে আমরা দেখতে পাচ্ছি না, গ্র্যানিকে আমরা দেখতে পাচ্ছি না, তো একটু সাউন্ড করে দেবো জানি এখানে গ্র্যানি চলে আসে। দেখি এখানে কিছু রয়েছে কিনা। ওকে, এই তো গ্র্যানি চলে আসছে। তোমার লাক খুব ভালো, তোমার জন্য ওয়েট করতেছিলাম, তুমি চলে আসছো, তো আমাদের অনেক কাজ আগালো আর কি। তো এখান থেকে ক্রোবারটা নিতে হবে, এই ক্রোবারটা দিয়ে আমাকে আরেকটি বাক্স খুলতে হবে ক্রোবারের সাহায্যে। তো আমি যাচ্ছি আবারও বাড়ির উপরে চলে যাব, সোজাসুজি ছাদে চলে যাব, যেখানে স্ল্যান্ডেনিনার আত্মাটাকে আমরা ব্যানিশ করেছিলাম, সেখানে আমাদের আবার যেতে হবে। ওকে গাইস, তো আমরা যাচ্ছি সেখানে, এটা লক করে দেই, জানি গ্র্যানি গ্র্যান্ডপার গেটটা খুলতে অন্তত একটু সময় লাগে। তো আমরা যাচ্ছি ক্রোবারটার সাহায্যে এখন এই একটি বাক্স খুলতে। এই বাক্সটার ভিতরে কিছু না কিছু থাকার কথা, তো এই বাক্সটি খুলে দেবো। ওকে, এটার ভিতরে একটি নারকেল পেয়েছি আমরা, এই নারকেলটি দুইটা টুকরো করে দেবো, দেখি নারকেলের ভিতর কিছু পাই কিনা আমরা। ওকে, তো আমরা এখান থেকে বসবো। ওকে গাইস, এখান থেকে বসে এখানে নিচে চলে আসি। আবার এখান থেকে এই এখানে সাউন্ড হয়েছে, তার মানে এখানে গ্র্যানি গ্র্যান্ডপা চলে আসার কথা। যেহেতু এখানে সাউন্ড হয়েছে, তো এখানে গ্র্যানি গ্র্যান্ডপা চলে আসবে। তো এর আগে আমরা এটা টুকরো করে এখান থেকে এই তো আমরা একটি কয়েন পেয়ে গেছি। এই কয়েনটা আমাকে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে, জানি ওই রোবটটা স্থির থাকে, কারণ ওই রোবটটা কিছুক্ষণ পর পর সতর্কবার্তা দিয়ে দিচ্ছে গ্র্যানি গ্র্যান্ডপাকে। তো আমরা এই কয়েনটা দিয়ে রোবটটার কাছ থেকে আমরা টিকিট নেব, আর সেক্ষেত্রে কিন্তু ও আমাকে আর ধরবে না, মানে ও কোনো প্রকার আর সাউন্ড করবে না, আমার কাজে আর কোনো ডিস্টার্ব করবে না। তো তার জন্য আমরা এই কয়েনটি ব্যবহার করতে যাচ্ছি। গাইস, এই কয়েনটি আমরা এখানে ব্যবহার করব। তারপর এখান থেকে আমাদের একটি ক্লিক করে দিলে একটি ট্রেনের টিকিট দিয়ে দেবে। ওকে, ট্রেনের টিকিটটা নিয়ে যাব আমরা এইখানে জমা দিতে, কারণ ওর কাছে জমা দিয়ে দিলে ও আর সাউন্ড করবে না। এই তো ও এখন শান্ত হয়েছে, ওর মতো ও কাজ করতে থাকুক, এখন আমার বাকি কাজগুলো শেষ করতে হবে। তো গাইস, এখন আমরা মোটামুটি ট্রেনের 50% উপরে কাজ করে ফেলেছি। এখন আমাদের ট্রেনটাতে বিভিন্ন যন্ত্রপাতিগুলো ইউজ করতে হবে, তারপর আমরা সোজাসুজি আশা করি গেম থেকে আমরা বাইর হয়ে যেতে পারবো। তো এখান থেকে আমরা এটা সাহায্যে, এটাতে যেহেতু অ্যামো নেই, আমাকে এটাতে অ্যামো লোড করে নিতে হবে। দেখি এখানে একটা অ্যামো থাকার কথা।
তো গাইস আমরা যাচ্ছি এখান থেকে আরেকটি পাথরও নিয়ে নেব। যেহেতু অলরেডি আমার প্রত্যেকটি অ্যামো আমি ইউজ করে ফেলেছি, এখন আর এখানে বাড়ির ভিতরে কোনো অ্যামো নেই। তো এই শটগানটা আমি এখানে রেখে দিই, জানি এখানে এটা থাকে। তো আমরা এখন উপরে চলে যাব, উপর থেকে আমরা ওই পাথর মারার যন্ত্রটি কালেকশন করে নিচে রাখবো, কারণ কখন গ্র্যান্ডপা চলে আসে বলা যায় না। তো এই তো আমি এটা পেয়ে গেছি। তো আমাকে এটা সবসময় কাছাকাছি আমার রাখতে হবে, যেন আমি গ্র্যানি গ্র্যান্ডপাকে মারতে পারি সেজন্যে। ওই তো আইসিইউওয়ালা দেখে ফেলেছে, এই নাও তোমারই কথা বলতেছিলাম কিছুক্ষণ আগে। ওকে গাইস, তো আমরা এখন প্যাডলকটার সাহায্যে সোজাসুজি নিচে যাব। যাওয়ার পর একটি তালা আমাদেরকে খুলতে হবে। তো আমরা যাচ্ছি নিচে তালাটি খোলার জন্যে। ওকে, তো আমরা যাচ্ছি, এই তালাটি খুলে দেবো। এই তো এখানে একটি তালা রয়েছে। ওকে, এখানে চাবিটা রাখবো না, এখানে যদি চাবিটা রাখি সেক্ষেত্রে কিন্তু এখানে গ্র্যানি চলে আসবে। তো এখান থেকে আমাদের এখানে যেতে হবে। এই তো বলতে না বলতে আমাকে দেখে ফেলেছে। তো ওইখানে আমি ওইটা রেখে আমাকে একটু হাইট করতে হবে, একটু লুকাইতে হবে, জানি গ্র্যানি জানি আমাকে না দেখে ফেলে। গ্র্যান্ডপাকে তো আমি শুয়ে দিয়েছি। তো এখন আমাকে একটু ধীরে সুস্থে খেলতে হবে, আমার তাড়াহুড়া করলে হবে না। তো গাইজ গেমটি কিন্তু যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আপনারা বুঝে নেবেন গেমটি কিভাবে খেলতে হয়। আর গেমটি যেহেতু অনেক কষ্ট করে আমরা খেলে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে অবশ্যই থাকুন, জানি পরবর্তী স্পেশাল গেমগুলো আমরা খেলতে পারি। তো এইখান থেকে আমাকে এই পাত্রটা নিতে হবে। ওকে, পাত্রটা নিচ্ছি। ওকে, পাত্রটা নিচ্ছি। পাত্রটা নিয়ে আমাকে একটি পানি পাত্রটার ভিতর ঢালতে হবে। তো আমি যাচ্ছি কিছু পানি নেওয়ার জন্যে। তো এখান থেকে আমি সোজা চলে যাব। এই যে এখান থেকে এই যে এই জায়গা থেকে আমাকে একটু পানি নিতে হবে। ওকে, আমি পানি নিয়েছি। এখন আমাকে এই পানিটা নিয়ে একটি তন্ত্রমন্ত্র করতে হবে, জানি একটি দরজা আমি খুলতে পারি। একটি কি বলে একটি পাজেল রয়েছে, পাজেল লক, সেটা আমাকে খুলতে হবে। তো আমি যাচ্ছি এই পানি নিয়ে। এই পাত্রটা কিন্তু এখন এখানে কোনো জায়গায় রাখলে কিন্তু আর হবে না, এটা সরাসরি পানি ভরে নিয়ে ব্যবহার করতে হবে। এই পাশে ইউজ করে দেবো। ওকে, তো আমরা এই পাশে ইউজ করে দিলাম। তো আরেকটি পাত্র রয়েছে, ওইটার সাহায্যে আমরা আরেকটি আনলক করতে পারবো। ওকে, তো দেখি এখানে গ্র্যানি গ্র্যান্ডপা রয়েছে কিনা। তো একটু সাউন্ড পাচ্ছি ইতিমধ্যে আমরা। এই তো অলরেডি আমাকে দেখে ফেলেছে, তো ও আমাকে দেখুক। এখানে একটি অ্যামো থাকার কথা, একটি শটগানের ভিতরে আমি অ্যামো রেখেছি। তো আসো আসো, এই যে আমি এই যে এই নাও, এই নাও, শুয়ে থাকো এখানে তুমি। ওকে গাইস, তো আমরা ওকে শুয়ে দিয়েছি। তো এখন আমাদের আরেকটি পাত্র আমরা ওইখানে রেখেছিলাম, তো ওইখান থেকে পানি ভরে নেব আমরা। ওকে, তো এখান থেকে আমাদের এই পাত্রটি দিয়ে আমাদের পানি ভরতে হবে। এই তো এখান থেকে আমরা এটা পানি ভরে নেব। ওকে, তো এখানে আমরা পানি ভরে নিয়েছি। তো আমরা এইখান দিয়ে চলে যাব, দেখি এখানে কিছু পাই কি না।
ওকে গাইস, তো আমরা এখানে একটি পাথর দেখতে পাচ্ছি, দেখি এই পাথরটা আমরা নিতে পারি কি না। ওকে, এই পাথরটা আমরা নিয়ে নিয়েছি। তো আমাদের কাছে দুইটি পাথর রয়েছে, আর অবশ্যই পাথর থাকতে হবে, না হলে কিন্তু আমরা গ্র্যানি গ্র্যান্ডপাকে মারতে পারবো না, আর না মারলে কিন্তু আমরা অন্যান্য কাজগুলো করতে পারবো না। তো গাইস, আমি যাচ্ছি আমার এই আনলক করার জন্য শেষ পাত্রটি নিয়ে পানি ভরে। তো আমরা এটা এখানে দিয়ে দেব। ওকে, তো আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, আমরা কিছুক্ষণ ওয়েট করতেছি। তারপর এখান থেকেই তো আমাদেরকে একটি ইলেকট্রিসিটির ইয়ে দিয়ে দিল, লক দিয়ে দিল। তো আমরা পাওয়ারটি দিয়ে দেব। এই বাড়ির যে পাওয়ারটি রয়েছে, যেটার ধারা আমরা ট্রেনটি পুনরায় আবার চালু করতে পারবো, সেজন্য আমাদের এখানে যেতে হবে, যে এখান থেকে এটা লাগিয়ে দিয়ে এটা সব কিছু উপরে দিয়ে দিতে হবে। এই তো বাড়ির পাওয়ারটা অন করে দিলাম, মানে ট্রেনটা চলবে এখন। ট্রেনে পাওয়ার ছিল না, কারেন্টের লাইন ছিল না, এখন আমি কারেন্টের লাইন দিয়ে দিয়েছি। তো এখন আমি সোজাসুজি ট্রেন কিটা আমি যেখানে রেখেছিলাম ওইখান থেকে আমাকে নিয়ে যেতে হবে। তো আমি একটু দেখি এখানে কেউ রয়েছে কি না। ওকে, এখানে কেউ নেই। তো আমরা চেষ্টা করব আজকে এইখান থেকে এটা নিয়ে নিতে। ওকে গাইস, তো আমরা এটা নিয়ে নিয়েছি। তো এটা আমার আশেপাশে রাখতে হবে, কারণ কোথায় গ্র্যানি গ্র্যান্ডপা চলে আসে বলা যায় না। তো সেজন্য ওদের মরণ অস্ত্র সবসময় আমাকে কাছেই রাখতে হবে। তো আমি এখানে এটা রেখে দিলাম। তো এখান থেকে আরেকটি স্টোন আমাকে সংগ্রহ করে নিলাম আমি। তো এটা আমি এখানে সেট করে দেব। ওকে, যাচ্ছি এটা আমি এখানে সেট করে দেওয়ার জন্যে। খোলো বাবা। ওকে, তো এটা আমি এখানে সেট করে দেব। এখন আমি ট্রেন কিটি নিয়ে আসবো, তার আগে এই দরজাটা অফ করে দেই। ওকে গাইস, তো আপনারাও এটা অফ করে দিতে পারেন চাইলে। ওকে, এটা অফ করে দিলে কি হয় জানি আমি দ্রুত ট্রেনটা স্টার্ট করতে পারি, সেজন্য আমি এটা অফ করে দিয়েছি। তো এখন আমাকে যে কাজটা করতে হবে, এই শর্টগানটা আমি একটু দূরে রেখে দেবো, জানি গ্র্যান্ডপার কাছে এটা চলে না যায়। ওকে, তো গ্র্যান্ডপার কাছে এটা আর কখনোই যাবে না, এটা আমি এখানে রেখে দিয়েছি। তো এখন আমি সোজাসুজি ট্রেন কিটি আনতে যাচ্ছি, যে ট্রেন কিটি সর্বপ্রথম আমি কালেকশন করেছিলাম, আর এই যে এখান দিয়ে রেখেছিলাম আপনারা দেখেছেন। তো গাইস, এই তো আমাকে এখন এই ট্রেন কিটি নিতে হবে। ওকে, ট্রেন কিটি আমি পেয়ে গেলাম। তো এই ট্রেন কিটি নিয়ে আমি সোজাসুজি এখন ট্রেনটা স্টার্ট দিতে যাচ্ছি। তো দেখি গ্র্যানি গ্র্যান্ডপা আবার রয়েছে কিনা। শেষ পর্যন্ত ওরা আমাকে কিছুই করতে পারেনি। ওই তো গ্র্যান্ডপা এখানে রয়েছে। এই তো আমি এই পাশে, তুমি এই পাশে চলে আসো, তুমি আমাকে দেখছো না? এই তো আমি এই পাশে, এই যে। ওকে গাইস, ও আমাকে দেখছে না। এতক্ষণ ও আমাকে খুঁজতেছিল, এখন আমি ওকে খুঁজতেছি। তো আমার কোনো সাড়া শব্দ দিচ্ছে না। দেখি ও কোথায় যায়। ও মাই গড, ও তো দেখছি। ওকে গাইস, ও ওইখান দিয়ে কিভাবে চলে গেল? ওকে, তো আমরা এখন এই ট্রেন কিটা এখানে লাগিয়ে দেব। ওকে, তো একটু মজা করে নেই। এই তো I C U, মানে আমাকে দেখে ফেলেছে। তো তুমি এখানে আসো, তো আমি এটা নিয়ে নেই। I C U আসো, তোমাকে যাওয়ার সময় ট্রেনের সামনে দিয়ে আমরা মানে কি বলে, এই তো আমি এই পাশে, তুমি দেখছো না আমায়? এই যে আমি এই পাশে। হ্যাঁ আসো আসো, এই নাও, তুমি একটু ঝিমাও। তোমার পার্টনার কোথায়? তোমার পার্টনারকে ডাক দাও, তোমার পার্টনারকেও একটু সামনে রাখি। তোমাদের দুইজনের গায়ের উপরে দিয়ে আজকে আশা করি ট্রেনটা আমি উঠাইতে পারবো, তাহলে আমার আত্মাটা খুব শান্তি হবে। কোথায় তোমার পার্টনার? আসতেছে না।
তাহলে তুমি এখানে থাকো আর আমি চলে যাই, তোমার গায়ের উপর দিয়ে ট্রেনটা উঠাবো। দেখেছো, সময় মতো তোমার পার্টনার তোমাকে হেল্প করলো না। তো ওকে গাইস, তো আমরা এখন ট্রেনটা স্টার্ট দিয়ে দেবো আর সোজাসুজি চলে যাব আমরা গ্র্যানি হাউসের উপর দিয়ে। ও মাই গড, ট্রেনটা দেখি চলছে, এটা কিভাবে সম্ভব? আর ট্রেনটা কোথায় থেকে রান হচ্ছে? ওকে গাইস, ট্রেনটা ছিল বাড়ির বাইরে, আপনারা দেখতে পারছেন। আমরা ট্রেনটাকে খুব সুন্দর করে মডিফাই করেছিলাম। আর গ্র্যান্ডপা কোথায় তাকাচ্ছে? আমরা তো এই যে এইদিকে। ওকে, তো আমরা বাড়ির বাইরে থেকে ট্রেনটাকে নিয়ে পালিয়েছি। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্যে। Thank you so much.